আহা, তামিম ভাই কত সুন্দর অভিনয় করে রে, কত সুন্দর সংবাদ সম্মেলন করে রে। এই সংবাদ সম্মেলন শুধু তামিম ভাইয়ের জন্য। আহা, পূর্ণদৈর্ঘ্য বাংলা ছায়াছবি শাকিব খানকে ছাড়িয়ে তাণ্ডবে অভিনয় করছে জনাব Tamim Iqbal Khan. খান খান Tamim Iqbal Khan. একটি হৃদয় বিদারক ঘটনা, একটি হৃদয় বিদারক ঘটনা শুনতে বলতে তিনি এসেছিলেন আজকে প্রিমিয়ার শো বিসিবিতে। বিসিবিতে হয়ে গেল একটা প্রিমিয়ার শো একটি সিনেমার। হৃদয় যখন অ্যাটাক করেছে, সেই হৃদয় থেকে এটা ঠিক হতে না হতে আরেকটা হৃদয় বিদারক ঘটনা। Tamim Iqbal Khan শাকিব খানের পরে যার অবস্থান করছে, হৃদয়ের গল্প শোনাতে একটি অভিনয়ে তাণ্ডব শাকিব খানকে সরিয়ে Tamim Iqbal Khan সেখানে অভিনীত, তিনি বিসিবিতে আজকে পূর্ণদৈর্ঘ্য বাংলা সিনেমা হয়ে গিয়েছে। সেখানে এসে তিনি বলেছেন, the biggest stakeholder in Bangladesh are cricketers. What is this? The biggest stakeholders in Bangladesh cricket, not cricketers. ঠিক আছে ভাইয়া, একটা দেশের বিগেস্ট স্টেক হোল্ডার্স কীভাবে ক্রিকেটার্স হয় রে ভাই? এটা প্রাইভেট কোম্পানি আছে, বিভিন্ন বেক্সিমকো এবং বিভিন্ন যে প্রাইভেট বিজনেস কোম্পানিগুলো আছে, সেগুলো গার্মেন্টস রয়েছে, সেগুলো হচ্ছে একটা দেশের স্টেক হোল্ডার্স। স্টেক হোল্ডার্সের বাংলা মিনিংসটাকে এটা তামিম ইকবাল জানে। ইংলিশ আমেরিকানদের মতো ইংলিশ বললেই যে সকল কিছু মানে বুঝবা ভাই, বিষয়টা তো এরকম না। বলে দিলাম স্টেক হোল্ডার্স হচ্ছে ক্রিকেটার্স। ইন্টারন্যাশনাল ট্রফি কোথায়? নিজেকে স্টেক হোল্ডার্স মনে করতেছে, ইন্টারন্যাশনাল ট্রফি কোথায়? একটা ইন্টারন্যাশনাল ট্রফি নেই, সে বলতেছে আমি স্টেক হোল্ডার্স। হ্যাঁ, মুরগি পুরানোর স্টিক পেয়েছে। হ্যাঁ, স্টেক হোল্ডার্স বাংলা মানেটা তো জানতে হবে, তারপর তো বলতে হবে যে স্টেক হোল্ডার্স আমি, মানে what is this? এই নলেজগুলো কে দেয়, কোথা থেকে পাই? একজন ওয়ার্ল্ড ক্রিকেটে বাংলাদেশের প্রথম এলিট আম্পায়ার সৈকত, তাকে অপমান করা হচ্ছে, মানে তার উপরে কথা বলা হচ্ছে, সেই আম্পায়ারকে অপমান অপদস্থ করে হৃদয়ের পক্ষে কথা বলতে এসে, মানে what is this? মানে তামিম ভাই দুনিয়াতে কী শেখাচ্ছে? তার একটা পানিশমেন্ট হয়েছে, সেই পানিশমেন্টের এগেনস্টে বিভিন্ন এক্সকিউজ বাহানা কিভাবে দিতে হয় সে বাহানা শেখাচ্ছে। কি শিখবে? তৌহিদ আফ্রিদির সঙ্গে যেটা হয়েছে, যেটা তাকে শেখানো হলো, কাল সে আবার এই বেয়াদবি করার সুযোগ পাবে। কাল যখন সে আবার বেয়াদবি করবে তখন কি হবে? তখন সে আবার ওই রেফারি আম্পায়ারদের সঙ্গে সে আবার তর্ক বিতর্কে জড়িয়ে পড়বে। তাকে এই আম্পায়ারদের সঙ্গে বেয়াদবি করার জন্য তাকে অনুপ্রেরণা দেওয়া হচ্ছে। আজকে যে ঘটনা, ইনসিডেন্টটা হলো সেটাই। এবং 120 কোটির যে ঘটনা, এইটা নিয়ে তামিম ভাই কোনো কথা বললেন না এবং সংবাদ সম্মেলনও দেখলাম না কেউ এইটা নিয়ে কোনো প্রশ্ন করতে যে 120 কোটি টাকা তারই আত্মীয় বোর্ডের চেয়ারম্যান ফারুক আহমেদ 120 কোটি টাকা কি এটা আসলে কি সত্য না মিথ্যা নিউজ, এইটা নিয়ে তো কোনো কিছু বললো না। এটা নিয়ে তারা এখনও কেন চুপ কেন? তাহলে কি আমরা মেনে নেবো এটা সত্য? যদি এটা সত্য না হয় তাহলে তো সেটা বলতে হবে।